আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 24 জুলাই 2025 তারিখ রোজ বৃহস্পতিবার প্রকাশ হলো 2024-25 শিক্ষাবর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট। উক্ত ফলাফল আর কিছুক্ষণ পর অর্থাৎ বিকাল 4টায় প্রকাশ করা হবে। বিকাল 4টায় ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথেই প্রত্যেক পরীক্ষার্থীরা মোবাইল SMS এর মাধ্যমে এই ফলাফলটি সংগ্রহ করতে পারবে। এর পাশাপাশি আজ রাত 9টার পর থেকে ভর্তি বিষয়ক অফিসিয়াল ওয়েবসাইট www.nu.ac.bd/admissions honours ট্যাবে গিয়ে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট অপশানে ক্লিক করে খুব সহজেই ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। কিভাবে খুব সহজে কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই এই ফলাফলটি আপনারা সংগ্রহ করবেন, আজকে তার সঠিক নিয়ম এবং পদ্ধতি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে সরাসরি ফলাফল দেখার লিঙ্ক উপস্থাপন করব, যেখানে ক্লিক করার সাথে সাথে শুধুমাত্র আপনার রোল নম্বর অথবা অ্যাপ্লিকেশান আইডি প্রদান করেই ফলাফলটি দেখতে পারবেন। চলুন কিভাবে এই কাজটি সম্পাদন করবেন তা জেনে নেওয়া যাক। সরাসরি এই লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আমরা এরকম একটি ইন্টারফেসে এসে হাজির হব, যেখানে দেখতে পাচ্ছেন National University Online Admission System. এই যে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট। এই অ্যাডমিশন টেস্ট রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস এসে হাজির হবে, যেখানে দেখতে পাচ্ছেন admission test result, application ID আর অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার দিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা ফলাফলটি দেখে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা একটি রোল নাম্বার প্রদান করে এই কার্যক্রমটি সম্পাদন করছি। এখানে দেখতে পাচ্ছেন একটা রোল নাম্বার দিচ্ছি 5147592।
এবারে আপনারা সার্চ করবেন, ইনশাল্লাহ সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন ফলাফলটি কিন্তু এখানে চলে আসছে, বুঝতে পারছেন? ঠিক অনুরূপভাবেই এখানে কোনো প্রকারের সার্ভার জটিলতা হবে না, সরাসরি আপনারা লিঙ্কটিতে ক্লিক করবেন, ইনশাল্লাহ ফলাফলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি কিভাবে দ্রুত সময়ের মধ্যে কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই ফলাফলটি সংগ্রহ করতে পারবেন তার পুঙ্খানুপুঙ্খ নিয়ম আমরা উপস্থাপন করলাম। এখানে আরও একটি লিঙ্ক দেওয়া রয়েছে অ্যাপ্লিক্যান্টস লগ ইন, এইটিতে ক্লিক করলে মূলত এই লেখা দেখাবে, আপনারা এখান থেকে ফলাফলটি কিন্তু সংগ্রহ করতে পারবেন না। অবশ্যই আমাদের দেওয়া এই লিঙ্কটি ব্যবহার করে আপনারা ফলাফলটি সংগ্রহ করবেন। আশা করি ভিডিওটি থেকে কিভাবে ফলাফলটি সংগ্রহ করতে হবে তার সঠিক নিয়ম এবং পদ্ধতি আপনারা দেখে নিয়েছেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, মূল্যবান মতামত কমেন্টসে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।